দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবে শেষ হল লোকসভার পূর্ব আসনের ভোট গ্রহণ প্রক্রিয়া। অনেক জায়গায় শাসকের ভয় উপেক্ষা করেই ভোট দিয়েছেন গণদেবতারা। পশ্চিমের কালো ছায়া পূর্বে অনেকটাই কাটাতে পারল নির্বাচন কমিশন। মঙ্গলবার অনেকটাই কঠোর দেখালো নিরাপত্তা কর্মীদেরও, যে কারণে বিজেপির দুষ্কৃতীরা 11 তারিখের মতো তেমনভাবে হাঙ্গামা পাকাতে পারেনি, এমন অভিমত পর্যবেক্ষক মহলের। এদিন সকাল থেকেই বিভিন্ন ভোট কেন্দ্রে ভোটাররা ভিড় জমান, প্রয়োগ করেন তাদের গণতান্ত্রিক অধিকার, ভোটাধিকার। তবে কমলপুর, কল্যাণপুর সহ বেশ কয়েকটি জায়গায় ইভিএম বিভ্রাটের কারণে ভোট গ্রহণ দেরিতে হয়, এতে ভোগান্তিতে পড়েন ভোটাররা। সেই সমস্ত জায়গায় ভোট গ্রহণ কিছুটা বিলম্বে শুরু হয়। অভিযোগ, কোথাও কোথাও রাস্তায় ভোটারদের বাধা দেয় বিজেপির দুষ্কৃতীরা। এমনকি সোমবার রাতে বিভিন্ন জায়গায় বিরোধী দলের ভোটারদের বাড়ি বাড়ি গিয়েও শাসক দল হুমকি দিয়েছে বলে অভিযোগ। কিন্তু পশ্চিমের তুলনায় অনেকটাই কঠোর ছিল পূর্বের নিরাপত্তা। নানান জায়গায় টহলদারি চলে নিরাপত্তা কর্মীদের, যে কারণে নির্ভয়ে ভোটাররা এদিন মতদান করতে পেরেছেন বলা চলে অধিকাংশ জায়গায়।
ইলেকশনটা নষ্ট আছে। আচ্ছা। গ্যাস ডিউটা লাইট জ্বলে না। লাইট না জ্বলার কারণেই আমরা একটু ডিলেতে হয়ে গেছে মকপল করার সময়। আচ্ছা। মকপলটা যেটা আমরা তাড়াতাড়ি আমরা চেষ্টা করছি, হ্যাঁ। কিন্তু মকপলটা আমাদের দেরি হওয়ার কারণে আমাদের ভোটটা একটু দেরি হয়ে গেছে।
পশ্চিম ত্রিপুরা কেন্দ্রে আপনারা দেখেছেন, এখন পর্যন্ত নির্বাচন কমিশন তার স্ক্রুটিনিটাই শেষ করতে পারছেন না। এত অভিযোগ, এত ছাপ্পা ভোট। যাই হোক, আমরা যে দাবি জানিয়েছি 800-রও বেশি পোলিং বুথে সেখানে পুনর্ভোট করার, যদি সেখানে পুনর্ভোট হয়, যদি মানুষ গিয়ে স্বাভাবিকভাবে ভোট দিতে পারেন, তাহলে আমরা আশাবাদী যে পশ্চিম ত্রিপুরা কেন্দ্রে আমাদের প্রার্থী শঙ্কর প্রসাদ দত্ত জয়ী হবেন। আর পূর্ব ত্রিপুরা কেন্দ্রে এখনই কিন্তু বলতে পারছি না, সবেমাত্র সকাল। তবে প্রাথমিকভাবে বলতে পারি খোয়াইতে এখন পর্যন্ত যতই তারা বাধা দেউক না কেন মানুষ ভোট কেন্দ্রমুখী হচ্ছেন।
32-এ চলছে, 32 শুরু হয়েছে এই কিছুক্ষণ আগে, 5-7 মিনিট আগে। 33 এখনো শুরু হয়নি। আমরা অপেক্ষা করছি, দেখি কি হয়। মানুষ তো অপেক্ষা করছে রাস্তায় দাঁড়িয়ে রৌদ্রের মধ্যে, শিশু বাচ্চারা আছে, বয়স্করা আছে, অসুস্থরা আছে। এই অবস্থা আমরাও উদ্বিগ্ন, হ্যাঁ, কখন শুরু হবে।
পশ্চিম আসনে ভোটে ত্রিপুরার ভোটের যে ঐতিহ্য ম্লান হয়েছিল তা অনেকটাই রক্ষিত হলো পূর্বে, মনে করছেন পর্যবেক্ষক মহল। ব্যুরো রিপোর্ট, CHANNEL DINRAAT।